কোনো অ্যাপ ছাড়া ছবি থেকে পোশাক পরিবর্তন করুন, দুই তিনটা অ্যাপ্লিকেশনের দরকার নেই, আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনি ঠিক এইরকম ছবি থেকে পোশাক পরিবর্তন করতে পারবেন। দেখুন এই ছবিটা দেখে বোঝা যাচ্ছে না যে আমি এই ছবি থেকে পোশাকটা পরিবর্তন করেছি। আপনার ইচ্ছা মতো যে কোনো পোশাক কিন্তু আপনি এখানে পরাইতে পারবেন। তো শেষ পর্যন্ত সাথে থাকুন, আজকের ছোট্ট একটা ভিডিও থেকে শিখতে পারবেন কিভাবে যে কোনো ছবি থেকে পোশাক পরিবর্তন করবেন। তো কি কাজটাকে শিখতে চান না? অবশ্যই কাজটা শিখতে চান। তো ভিডিওটা অন্য ভাইকে দেখার সুযোগ করে দিয়ে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পরবর্তী ভিডিও কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। এখন যে কোনো ছবি থেকে পোশাক পরিবর্তন করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবো। সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। গুগল ক্রোম আসার সাথে সাথে এখানে উপরে দেখুন সার্চ বক্স আছে, এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্স আসার সাথে সাথে এখানে দেখুন colours virtual try on, colours virtual try on লিখে এখানে সার্চ করবেন। দেখুন আমি সার্চ করে দিলাম। সার্চ করার সাথে সাথে কিন্তু সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, কালার্স ভার্চুয়াল ট্রাই অন, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইট আসার সাথে সাথে এখানে একটু প্রসেসিং নেবে, এখান থেকে নিচে আসবেন। এখানে সর্বপ্রথম একটা আছে আপলোড ইমেজ, এখানে আপনার ছবিটা এখানে আপলোড করে দিবেন যে ছবিতে আপনি পোশাকটা পরিবর্তন করতে চাচ্ছেন। এই আপলোড ইমেজে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিটা শো করবে। আপনার গ্যালারি থেকে আপনি ছবিটা সিলেক্ট করে দিবেন। মনে আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। এখন ছবিটা এখানে চলে আসবে। এখন আবার নিচে চলে আসবে। আপনি চাইলে আপনার ছবিটা এখান থেকে আপনি যে কোনো পোশাক কিন্তু দিতে পারেন। তো আমি এখান থেকে পোশাক দেবো না, আমি একটা পোশাক ডাউনলোড করে রেখেছি। এখন পোশাকটা দেওয়ার জন্য এখানে দেখুন এখানে কিন্তু আরেকটা আপলোড ইমেজ আছে, এখান থেকে আবার আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার সাথে সাথে গ্যালারিটা শো করবে। দেখুন আমি এখান থেকে একটা পোশাক কিন্তু এখানে ডাউনলোড করে রেখেছি। এই পোশাকগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল আছে, আপনি অনলাইন থেকে কিন্তু এই পোশাকগুলো ডাউনলোড করতে পারবেন। এখন আপনি যে পোশাকটা ছবিতে দিতে চান, যে পোশাকটা ডাউনলোড করেছেন সেই পোশাকটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেখুন আমি পোশাকটা কিন্তু এখানে সিলেক্ট করে দিলাম। দেখুন পোশাকটা কিন্তু এখানে চলে আসলো। এখন এখানে একদম নিচে চলে আসবেন। একদম নিচে আসার পর এখানে দেখুন রান নামে একটা অপশন আছে, এখান থেকে রান এই অপশনটাতে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে। প্রসেসিং সম্পূর্ণ হলে কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন। দেখুন প্রসেসিং কমপ্লিট। দেখুন সাথে সাথে কিন্তু ছবিটা দিয়ে দিল, কতটা সুন্দরভাবে কিন্তু এই পোশাকটা কিন্তু পরাই দিল। এখন এই ছবিটা সেভ করে গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য এখানে দেখুন সেভের মতো একটা কিন্তু আইকন আছে, এই আইকনটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা খুব সহজে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে যে কোনো ছবি থেকে পোশাক পরিবর্তন করবেন। ওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।